বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে স্বাগত জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম ভাবনা শুধু ভাবনা। ভাবনা শুধু ভাবনা, মনের ভেতর অনন্ত বাসনা, সাপের বিষের মতো কেবল নিশিদিন বেদনা। না পাওয়ার বেদনায় মানুষের মন করে ছটফট। মনে করি এ পৃথিবীর সব কিছু এক নিমেষে লব চটপট। ছোটে শুধু ছোটে দিশাহীন বিরাট দিগন্তের পথে। একটা কাজে পায় না শান্তি, একটা ধরে একটা ছাড়ে। এ ছোটার শেষ নেই যতদিন থাকে দেহে তাজা রুধির রক্ত। এ অসফল জীবনে পায় না শান্তি, কেবল হয় বিভ্রান্ত। সফল জীবনেই ফিরে পায় উজ্জ্বল এক দিব্যকান্ত। মহাজ্ঞানী মহাজন মানবের তরে দেন অনেক জ্ঞান। সংযত হয়ে করহে কাজ, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। মূর্খ কালিদাস এ জগতে রয়েছেন তার উজ্জ্বল উদাহরণ। পারিব না একথাটি বলিও না আর, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা দেখো শতবার। এ কথাটি বিদ্যাসাগর মহাশয় বলেছেন বারবার। দুঃখ কিসের, সফল অসফল সব নেই শশা গড়া। সফল অসফল এই পৃথিবীতে সকলই বিধাতার গড়া। বৃথাই কেবল আমরা ভেবে মরি হীনমন্যতায়। জীবনটা মোদের জ্বলন্ত প্রদীপের শিখা সম। যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণ নরণ চরণ হৃদয়ের স্পন্দন। প্রাণবায়ু বের হলে ঘন অন্ধকার নিভে যাওয়া প্রদীপ সম। কেউ সুখী হয় কেউ হয় না, সকলই বিধাতার নিয়ম। সুখী জন তুমি থাকো সুখে এই পৃথিবীতে। দুর্ভাগ্যের কপাল নিয়ে যারা জন্মেছে একটু জায়গা দিও এই ধরণীতে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি আমার স্বরচিত কবিতা নিয়ে আসছি। এখনকার মতো আমি বিদায় নিচ্ছি।